গত দেড় দশকে দেশের অবকাঠামো নির্মাণ খাতে সবচেয়ে বেশি কাজ পাওয়া কোম্পানিগুলোর একটি Toma construction company limited. Awami League নেতা ও দুর্নীতিবাজ আমলাদের ঘুষ দিয়ে কাজ বাগিয়ে নেয়ার বিস্তর অভিযোগ রয়েছে কোম্পানিটির বিরুদ্ধে। ক্ষমতাচ্যুত হয়ে শেখ হাসিনা ভারতে পালালেও কোম্পানিটির প্রভাব এখনও কমেনি। গত চার ডিসেম্বর সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠকে সুনামগঞ্জ জেলায় ছাপ্পান্নটি প্রাথমিক বিদ্যালয় কাম বন্যা আশ্রয় কেন্দ্র নির্মাণের পূর্ত কাজের ক্রয় প্রস্তাব অনুমোদন দেয়া হয়। চারশো আঠাশ কোটি টাকার এ প্রকল্পেরও কাজ পেয়েছে তমা কনস্ট্রাকশন। তমার মতোই দেশের অবকাঠামো খাতের প্রভাবশালী কোম্পানিগুলোর অন্যতম ম্যাক্স ইনফ্রাস্ট্রাকচার লিমিটেড। গত দেড় দশকে রেলসহ দেশের সড়ক ও অবকাঠামো খাতের বড় প্রকল্পগুলোর একচেটিয়া কাজ পেয়েছে কোম্পানিটি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর গঠিত অন্তর্বর্তী সরকারের সময় এ গ্রুপটির প্রভাবও অক্ষুণ্ণ রয়েছে। অবকাঠামো নির্মাণ খাতে একচেটিয়া আধিপত্য বিস্তারকারী ঠিকাদারি প্রতিষ্ঠানগুলো নিজেদের কর্তৃত্ব ধরে রাখতে বেশ মরিয়া। এজন্য তারা আগের মতোই বড় অঙ্কের ঘুষ লেনদেনে যুক্ত হয়েছে বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। প্রাপ্ত তথ্য বলছে, শেখ হাসিনা সরকারের পতনের পর দেশের দুর্নীতি চক্রের অর্থনীতিতে কিছুটা ছেদ পড়েছিল, কিন্তু গত দুই মাসে সেটি আবারও চাঙা হয়ে উঠেছে। কোনো কোনো ক্ষেত্রে দুর্নীতিবাজরা আগের চেয়েও শক্তিশালী হয়ে ফিরছে। পরিবহন খাতের চাঁদাবাজদের দৌরাত্ম্য অব্যাহত রয়েছে। পরিচালনা পর্ষদ ও ব্যবস্থাপনা কর্তৃপক্ষের যোগসাজশে ব্যাংক লুণ্ঠনের পথ সংকুচিত হলেও কর্পোরেট সামাজিক দায়বদ্ধতা বা সিএসআর খাতের অপব্যয় বন্ধ হয়নি। এখনও ব্যাংকের চেয়ারম্যান কিংবা প্রভাবশালীদের তদবিরে সিএসআর খাতের শত শত কোটি টাকার অপব্যয় হচ্ছে। আবার ঋণ দিতে রাষ্ট্রায়ত্ত ব্যাংক সহ কিছু বেসরকারি ব্যাংকের উপর প্রভাবশালী গ্রাহকদের চাপও বাড়ছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের অবৈধভাবে উপার্জিত অর্থের একটি অংশ অনেক আগে থেকেই দেশের শীর্ষস্থানীয় একটি কর্পোরেট গ্রুপে বিনিয়োগ করা ছিল। সম্প্রতি গ্রুপটিতে তার গোপন অংশীদারত্ব আরও বেড়েছে। দেশের অন্য একটি কর্পোরেট গ্রুপে বিনিয়োগ ছিল আওয়ামী লীগ নেতা শামীম ওসমানের। নারায়ণগঞ্জের প্রভাবশালী এ নেতা সপরিবারে বিদেশে পালালেও তার ব্যবসা বাণিজ্য বেশ ভালোভাবেই চলছে। সংযুক্ত আরব আমিরাতে বাড়ি, গাড়ি সহ বিপুল সম্পত্তি রয়েছে শামীম ওসমানের। বর্তমানে তিনি দুবাইয়ে বেশ রাজকীয় হালে রয়েছেন। তারপরও সম্প্রতি তিনি দুবাইয়ে বসবাসকারী বাংলাদেশি একটি ব্যাংক চেয়ারম্যানের মধ্যস্থতায় বড় অঙ্কের অর্থ পাচার করেছেন বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। চাঁদাবাজি সহ ঘুষ, অনিয়ম, দুর্নীতি অব্যাহত থাকা নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যেও অস্বস্তি রয়েছে। এ নিয়ে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ সহ সরকারের একাধিক উপদেষ্টা ক্ষোভ প্রকাশ করে বলেছেন, চাঁদাবাজের পরিবর্তন হলেও চাঁদাবাজির ধরনে কোনো পরিবর্তন হয়নি। একটি শক্তির পরাজয় হলেও সে জায়গায় বহুমাত্রিক প্রতিষ্ঠান বা ব্যক্তি প্রতিস্থাপিত হচ্ছে বলে মনে করেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল Bangladesh টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। সরকার গঠিত দুর্নীতি দমন কমিশন সংস্কার কমিশনের প্রধানের দায়িত্ব পালন করছেন তিনি।
দেশের বিরাজমান অনিয়ম দুর্নীতি চক্রের বিষয় জানতে চাইলে বণিক বার্তাকে তিনি বলেন, কিছু ব্যক্তি বা সংস্থার পরিবর্তন হয়েছে, কিন্তু চর্চার পরিবর্তন হয়নি। শেখ হাসিনার কর্তৃত্ববাদী শাসনামলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে দেশের ব্যাংক খাত। অর্থনীতির হৃৎপিণ্ড হিসেবে পরিচিত এ খাত থেকে লাখ লাখ কোটি টাকা লোপাট হয়েছে। নিয়ন্ত্রক সংস্থা হিসেবে Bangladesh ব্যাংকের প্রধান দায়িত্ব ছিল ব্যাংকগুলোর অনিয়ম দুর্নীতি ঠেকিয়ে সুশাসন প্রতিষ্ঠা। যদিও এ দায়িত্ব পালনে শতভাগ ব্যর্থ হয়েছে প্রতিষ্ঠানটি। উল্টো কেন্দ্রীয় ব্যাংকের নেতৃস্থানীয়দের প্রত্যক্ষ সহযোগিতায় দেশের বেশ কিছু ব্যাংকের মালিকানা পরিবর্তন ও লুণ্ঠন হয়েছে। বিনিময়ে Bangladesh ব্যাংকের বহু কর্মকর্তাও আর্থিকভাবে লাভবান হয়েছেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে দেশের শীর্ষস্থানীয় একটি বেসরকারি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক বণিক বার্তাকে বলেন, কিছু ব্যাংকের চেয়ারম্যান ও পর্ষদের বিরুদ্ধে কেন্দ্রীয় ব্যাংকের নেওয়া পদক্ষেপ সত্যি প্রশংসনীয়, কিন্তু কেবল এই ব্যাংকের চেয়ারম্যানরাই লুটপাটে যুক্ত নন। দেশের আরও অন্তত এক ডজন ব্যাংকের চেয়ারম্যান ও পরিচালকরা আপাদমস্তক দুর্নীতিতে নিমজ্জিত। তাদের কেউ কেউ এখনও দেশ থেকে টাকা পাচারে সহযোগিতা করছেন, কিন্তু অনিয়ম দুর্নীতির প্রমাণ থাকা সত্ত্বেও ওই ব্যাংকগুলোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না।